নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা চাটনির ব্যবস্থা করছি। এই চাটনিটা আমার বাবার বাড়িতে প্রচণ্ড হয়। এটা কিন্তু আমচুর। আমচুরটা আমি একটু মাঝখান থেকে ছোট ছোট করে কেটে এটা ভিজিয়ে নেব এই আমশিটা। আর লাগবে এখানে আমার কিছু বড়ি আর পোস্তটা বেটে নেব। তো চলুন এটা আমি কেটে আনি। আমশিটা আমি এইভাবে কেটে নিয়েছি। আর এই যে একটু গরম জল করে রেখেছিলাম, গরম জল দিয়ে আমশিটা ভিজিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি আমশিটা আমার নরম হয়ে যায়। পোস্ত আমি শিলবাটায় বেটে নিচ্ছি। দেখুন গোটা শিল আমার জড়িয়ে যায়নি এক ধার দিয়ে। মা বলতো মশলা এমন বাটা হবে এক পাশ দিয়ে শুধু হাত দুটো নড়বে, বডি যেন না নড়ে, তাহলে মশলা নাকি পেশা ঠিক হয় না। তাই দেখুন এই যে আমি আস্তে আস্তে করে বেটে নিচ্ছি। আর বাটাটা দেখুন কত সুন্দর হচ্ছে। তবে এই বাটাটা একটু খসখসে হবে, চাটনির জন্য যে বাটাটা হবে একটু খসখসে। আমচুরটা গরম জলে ভিজিয়ে দিয়েছি, পোস্তটা বেটে নিয়েছি একটু খসখসে করে, আর এখানে শিল ধোয়া জল। এবার আমি এই বড়িগুলো ভেজে নেব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, বড়িগুলো ভেজে নিচ্ছি। আসলে বন্ধু, এই রান্নাগুলো যখন করি না খুব নস্টালজিক হয়ে পড়ি। আমার পিসিমণি তেরো বছরে বিধবা, বুঝতে পারছেন? ছোট্ট করে এক ওই গাঁটের মতো ছোট ছোট করে, এখন যেমন ববছাট হয়েছে এরকম চুল কাটা, থান ধুতি পরতেন। এই যে বড়িগুলো এবার দিয়ে দিলাম। জ্ঞান পড়ার পর থেকেই পিসিমণিকে এইভাবেই দেখেছি, থান ধুতি, ছোট্ট ছোট্ট করে চুল কাটা, মুখে সেই ঘরে যে পান হতো পান আর দোক্তা, কি সুন্দর সেই দোক্তার মুখ ভর্তি গন্ধ, আর গায়ের রং একদম দুধে আলতার মতো। তো সেই পিসিমণি মাছ কি কোনোদিন ছুঁয়ে দেখেননি, পেঁয়াজ কি তারও স্বাদ জানতেন না, পেঁয়াজ রসুন আর মাংস তো দূরান্ত। তেরো বছরে যে মহিলা বিধবা হন কত কষ্ট সহ্য করেছে। তাই যে আমি এগুলো ভাজতে ভাজতে নস্টালজিক হয়ে পড়ি, তো কথাগুলো বলি। মা জিজ্ঞেস করতো, ঠাকুরজি আজকে কি করব? সব তো নিরামিষ আহার করতো, তো বলতো একটু বড়ি দেই করি, আমচুর দেই করি, টক করি পকা। কি মিষ্টি সেই ভাষা বলুন তো। সেই মানুষ আজ আর নেই। আর আজ আর সেই ঠাকুরঝি ঠাকুরপো এই যে ভাষণ, এই যে কথা, এগুলো আজ কেমন যেন হারিয়ে যাচ্ছে। তাই এটা আমার পিসিমা খেতে ভালোবাসতেন, আর আমার মা এই জিনিসগুলো রান্না করতেন। আমার মা ছিলেন রন্ধন পটীয়সী।
অনেক অদ্ভুত করে রান্না করতেন মা। মাও আজ আর নেই, তিনিও ওপরে। তাই সেই কথাগুলো বড্ড যেন বুকে বাঁধে। তো যাই হোক, এই যে আপনাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করছি, করতে করতে আমার বড়িটা ভাজাও হয়ে গেল বন্ধু। তো বড়িগুলো এবার আমি এই যে তুলে নিলাম সব, যেহেতু বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, বড়িগুলো এই যে আমার তোলা হয়ে গেল। ওই তেলেই, বড়ি ভাজার তেলেই আমি দিয়ে দিচ্ছি এই যে পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। এইবারে আমি এই যে আমশিগুলো, যে আমশিগুলো ভিজিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব। এর স্বাদও হয় খুব সুন্দর। আসলে মাছ মাংস পেঁয়াজ রসুন তো খেতেন না এরা, আমার জ্যাঠাইমাও তাই। তো তাদের এই একটু টক, একটু আলু সেদ্ধ, একটু ভাজা, এইগুলো দিয়েই তারা ভাত খেতেন। এমনকি তখন টিউবওয়েলের জলও খেতেন না, পুকুরের জল ফুটিয়ে খেতেন। কি অমানসিক কষ্ট ভেতর দিক দিয়ে এরা গেছেন, সেটা আজ ভাবলে আমাদের বড্ড কষ্ট হয়। তো এই রকম ভাজা হয়ে গেছে। এইবার দেখুন আমি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিই, আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। তখন তো গ্যাস ছিল না, মাটির উনুনে হতো, মাকে দেখতাম জ্বালানি একটু কমিয়ে দিত। এইবারে আমি পোস্ত দিয়ে দিচ্ছি। এই পোস্তটা দিয়েও কিন্তু আমি কিছুক্ষণ নাড়ব, মাছের ডিমের মতো বিট বিট করবে পোস্তটা। এইভাবে আমি নাড়তে থাকবো কিছুক্ষণ। ঠিক দেখুন এই যে আমার নাড়তে নাড়তে যখন এইরকম হয়ে গেছে পোস্তটা, দেখছেন ঠিক বীজ বীজ মতো হয়ে গেছে, একদম মাছের ডিমের মতো। এখন আমি দিয়ে দিচ্ছি সেই যে আমচুর ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা, আর দিচ্ছি অবশ্যই পোস্ত বাটা শিল ধোয়া জল। এবারে কিছুক্ষণ ফুটতে ফুটতে থাক, ওই যে আমশিটা নরম না হয়ে যাওয়া পর্যন্ত। তো আমচুরগুলো এই যে ফুটছে এবার। আমচুরগুলো থেকে ওই কাইটা বেরোবে বলেই একটু বেশি করে জল দেয়া, পোস্তর জল, আর কিছু না। এবার ওটা ফুটে ফুটে একটু মরবে। আর এবার দিয়ে দিচ্ছি নুন, আবার ফুটতে থাক। দেখুন কত সুন্দর আমশিগুলো, আর আমশিগুলো এই যে নরমও হয়ে এসছে।
কি মিষ্টি গন্ধ বেরোচ্ছে পোস্ত আর আমসি দিয়ে। এবার কিন্তু আমার চিনি দেওয়ার পালা। চিনি দিতে পারেন, গুঁড়ো দিতে পারেন। এবার স্বাদটা কিন্তু যে যার মতো করে, কে কতটা মিষ্ট খাবেন, কে কতটা টক খাবেন, সেই রকমভাবে মিষ্টিটা দেবেন। কেউ কেউ আছে তারা কিন্তু এইরকম টক হলে তারা একদমই মিষ্টি পছন্দ করেন না, বলছে টকে আবার কি মিষ্টি। তো আমাদের বাড়িতে তো সেটা হবে না, আমাদের একটু টকটা মিষ্টি মিষ্টি, টক টক, একটু ঝাল ঝাল এইভাবে হয় আর কি চাটনিটা। তো সেই জন্য আমি আমার মতো করে মিষ্টিটা দিলাম, আপনারা আপনাদের মতো করে মিষ্টিটা দেবেন, কোনো অসুবিধে নেই, যে যেমনভাবে খাবেন, কিন্তু পদ্ধতিটা এই একইভাবে থাকবে। ফুটতে থাকুক একটু। আমার কিন্তু এটা একদম কমপ্লিট। আর এই রকমই কাইটা রাখবো, দেখুন কি সুন্দর মোটা হয়েছে একটু, এই রকমই কাইটা রাখবো। কেন বলুন তো, আমি বড়ি দেবো তো, বড়ি দিলে কিছুটা রস খেয়ে বড়িটা নিয়ে নেবে, তাই এই রকমই রাখবো। তাহলে এবার গ্যাস বন্ধ করে কিন্তু বড়িটা দেবো। তো গ্যাসটা আমি বন্ধ করছি। আর দেখুন বড়িটা আমি কিন্তু ভেঙে নিয়েছি। এইবারে আমি বড়িটা দেবো। দেখুন কত সুন্দর লাগছে। এইবারে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে একবার বানালে দারুণ খেতেও লাগে, আর বিশেষ করে নিরামিষ দিনে। তাহলে এইভাবে একবার বানিয়ে নেবেন, বেশি কিছু উপকরণও লাগে না, সুন্দর খেতে সুস্বাদু একটি চাটনি হয়ে গেল। তো এইভাবে আমি বানিয়ে নিলাম বড়ি আমশি দিয়ে, একটুখানি পোস্ত দিয়ে। কেমন লাগলো বন্ধুরা আপনারা বলবেন। সবাইকে ভালোবাসা শুভেচ্ছা জানালাম। আর যদি সত্যি এটা আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে একটু ভালোবাসা জানিয়ে দেবেন। তাহলে আজকে কণিকা দিয়ে আসছে, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই একসঙ্গে থাকুন। তাহলে নমস্কার আপনাদের সবাইকে। এখন আমি যাই, আবার আসবো। ভালোবাসা জানিয়ে দিলাম আপনাদের।